কি হয়েছে এর? কি হয়েছে?
আল্লাহ লাভ দিয়ে লাভ দিয়েছিল, ওই জন্য কেটে গেছে।
বেশি বোঝে বল, বেশি দুষ্টু না ও? তুই তো অনেক ছোট ওর থেকে, তা তুই লাফ দিস? তুই বুঝেছিস যে ওখানে লাফ দিলে কেটে যাবে, তাই তো? ওকে বারণ করিস নি লাফ দিতে?
হ্যাঁ, বারণ করেছিলাম,
তাহলে
একটা আজম করে লাভ দিয়েছিল, আমি দেখেছিলাম, অনেক লাভ দিয়েছিল।
তাহলে তো ঠিকই আছে কি, বারণ শুনিনি।
হ্যাঁ
আজকে তো যেতে পারবে না ঠাকুর দেখতে আর, কেন বলতো? ওর পা কেটে গেছে, হাঁটতে হবে না। মুখ দেখ, মুখের অবস্থা কি বাজে দেখাচ্ছে, চেনা যাচ্ছে নাকি? ও তো তাহলে কারোর সামনে আর যেতেই পারবে না। ওর মুখ দেখ ফুলে ঢলে গেছে, ঠোঁট ছুচোর মতো লাগছে না? ও তো যেতে পারবে না, বাজে লাগাচ্ছে।
আমি যেতে পারবো।
হ্যাঁ ও যেতে পারবে, নাচ হবে আজকে কি? ও বাড়ি শুয়ে থাকবে।
হুম
আর হাসছিস কি করতি তুই?
রঙ হচ্ছে
কি
ছবি তোলার জন্য করছে।
ছবি তোলার জন্য না, ও ঠিক কথাই বলছে। তোর মুখ, তোর পার অবস্থা দেখ, তোর মুখের ঠোঁটের অবস্থা দেখ, ফুলে ঢোল।
ইয়ে এখানে কেটেছে,
হ্যাঁ
এইখানে এইখানে পুরো ছুঁয়ে গেছে।
বেশি উস্তাদ।
তুই জানিস ইস ছিলি ছিলি পাচ্ছে।
ঠিক, ও ঠিকই বলছে, তুই জানিস তো স্লিপ আছে, তাহলে তুই উঠলি কেন? হ্যাঁ লাফ মারলি কেন? ডাক।
তুমি আজকে আরুষে দিয়ে যাইয়ে না, দেখেছো পাও কেটে গেছে।
দেখ দেখছে
ওই ওই যে ওই যে দাদা দেখে আয়, ওয়ান দে ডাকলি, ওয়ান দে ঢুকলি কেন?
এই দেখলাম আইতে আছে।
মা, ও গিয়ে কোনায় কোনায় ঢুকছে কেন? এ কি?
জানি।
এই ও একবার এই কোনায় একবার ওই কোনায় ঢুকছে কেন? এই যা,
এ সার তুই যা, তুই যা, এই এ তুই যা, ওর এসে থাক, তুই যা। এমনি তোর বাবা আইয়ে চলে গেছে কালকে, বই কাছা দিয়ে গেছে না।
ওর ওই পায়ে ব্যথা।
বর্ষা।
গান হচ্ছে না তা কেটে গেছে। আর ওই তুই দুটো আবার পারবি না, বাইরে পারবি না।
হ্যাঁ
ওই জন্য তুই থাকবি বাড়িতে, আর তুই ইয়ে ঘুরে পড়তে পারবি না।
দেখেছিস, ও ছোটো এলাকায় ও তোর থেকে সেন্স আছে। তুই জুতুও পরতে পারবি না, ঘড়িও পরতে পারবি না, মুখ দিয়ে খেতেও পারবে না ও। আজকে ওখানে খেতে দেবে না, ফ্রাইড রাইস খেতে দেবে না, ওই ওই পুজোটাই ও খেতেও পারবে না। তাহলে ও কী করবে আজকে? ঘরের ভিতর শুয়ে থাকবে। আর আমরা কি করে বেড়াবো? আনন্দ করে বেড়াবো কি?
আর আমরা জল খাবো বলছি।
হ্যাঁ, নাচ হবে আজকে ওখানে, বাচ্চাদের নাচ দেখতে হবে।
আর ওখানে ঠাকুরটাকে বলো,
হ্যাঁ।
আর ঠাকুরকে নমস্কার করতে হয়।
হুম।
আর বাড়ি যেতে।